মর্নিং বন্ধুরা, তো আজকে সোমবার, তো আমরা এখন ঘুম থেকে উঠলাম 8টা বাজে। আজকে আমার মেয়েও স্কুলে যাবে, তো এখান থেকে ব্লগটা শুরু করছি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডালের যে জলটা সেটা আমি কালেক্ট করব। এটা আমি কি করবো বলো তো বন্ধুরা, এটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব। গাছের ভীষণ ভীষণ উপকার হয়। এখানে আলু দিয়ে দিয়েছি, এবার এটা আটকে দেবো, সিটি পড়বে, দুটো সিটি পড়লেই হয়ে যাবে। ভাত নামিয়ে নিয়েছি, মেয়েকে খাওয়াবো। এখানে আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ চটকে খাওয়াবো ওকে। আর এখানে দেখো ডাল সিদ্ধ সাইডে করে নিয়েছি, ডালটা দিয়ে মেখে ওকে খাইয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, তো ঝাল খায় না তাই লঙ্কা দেবো না, আর পেঁয়াজও দেবো না সকালবেলায়, তাই এটা খেয়ে স্কুলে যাবে। বন্ধুরা আধা বেদানা ওকে টিফিনে দিলাম, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ওকে দিলাম। এবার আধাটা রেখে দিচ্ছি, দুপুরে ভাত খাওয়ার পরে দেবো। প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের উত্তরবঙ্গে মালবাজারে, এর মধ্যে মেয়েকে ছাড়তে যাচ্ছি, ভীষণ বৃষ্টি, সে নয়েজ আসবে ভিডিওতে, আমি ওর পিছন পিছন যাচ্ছি। কে ছেড়ে আমি বাড়ি চলে এসেছি। এখন ঘর ঝেড়ে গেছিলাম, এখন মুছবো। আর শ্রাবণের সোমবার বলে কথা, বাবার পুজো করব, বাবার মাথায় জল ঢালবো। আমার মা একটা কথা সবসময় বলতো যে বাইরে যতই আবর্জনা হোক না কেন, তুমি কতটা ভেতর থেকে পরিচ্ছন্ন সেটাই আসল কথা, সেটা মানসিক দিক থেকে হোক শারীরিক দিক থেকে হোক। তো আমি তখন হয়তো কথাগুলোর মানে বুঝতাম না, তো এখন বুঝতে পারি যে সমাজে প্রচুর ধুলো ময়লা আবর্জনা থাকবে, তুমি তোমাকে নিজে কতটা পরিষ্কার রাখতে পারছো ভেতর থেকে মানসিক দিক থেকে, সেটাই মূল কথা না। কিন্তু যত দিন যাচ্ছে এখন বুঝতে পারি। কাপড়গুলো ধুয়ে দিই তাড়াতাড়ি করে, নাহলে পরে বৃষ্টি নেমে যাবে।
বন্ধুরা ধুয়ে মেলে দিলাম, জানি না শুকোবে কিনা, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। এখন রান্না করব, নিরামিষই রান্না করব, পনির করব আর গাটি আলু আমার মেয়ে তো খায় না, আমি সেদ্ধ করে নেব। আর তারপরে একবারে পুজো করে ভাত খাবো। সকাল থেকে ভাত খাইনি বন্ধুরা, সোমবার যেহেতু বাবার মাথায়। নির্জলা উপবাসটা আমি রাখতে পারি না, সকালে দেখেছো গরম জল খেয়েছি, তো একবারে পুজো দিয়েই ভাত খেয়ে নেব। চলো দেখতে থাকো। টমেটো, কাঁচা লঙ্কা মশলার জন্য রেডি করেছি। এখানে আলু কুচিয়ে জল ঢেলে রেখেছি, আর এখানে পনির কেটে কিউব শেপে করে রেখেছি। বন্ধুরা, মেয়ের ওআরএস থেকে আমি একটুখানি ওআরএস করে খেলাম, একবারে ভাত খাবো পুজো দিয়ে। তো রান্নাটা চটাপট করে করি, নয়তো মেয়ে এসে যাবে। আর আজকে আমি আলুটা ডুমো ডুমো করে কেটে রান্না করছি, কিন্তু আলু সেদ্ধ করে রান্না করলে আরও টেস্টি হয়। তো এই নিরামিষ রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই করে খেও। শ্রাবণ মাস চলছে, জানি অনেকের বাড়িতেই নিরামিষ খায়, মানে খাওয়া হয়। তো দেখতে থাকো। স্নান করে চলে এসেছি, এবার পুজো দেব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার পুজো ভালো লাগে তোমাদের তো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তবে আজকে বিদায় নিচ্ছি, টাটা।